হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চাটগাঁইয়া রান্নাঘরে নতুন একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে আসছে আপনাদের সাথে শেয়ার করতে। আশা করবো আপনাদের ভালো লাগবে। বিকেলবেলার জন্য খুবই সহজ এবং মজাদার একটি নাস্তা হচ্ছে মোমো। তো আজকে আমি কিভাবে বাসায় সহজে মোমোটা তৈরি করি সেই রেসিপিটা শেয়ার করতেছি। প্রথমে হাড় ছাড়া মুরগির মাংস নিয়েছি, ভালো করে দিয়ে পরিষ্কার করে এক টুকরো আদা এবং দুই কোয়া রসুন দিয়ে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে কিমা করে নিয়েছি। এখন পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচি, এক চা চামচ গোলমরিচের গুঁড়া, এক টেবিল চামচ সয়া সস, এক টেবিল চামচ টমেটো সস দিয়ে সবগুলো উপকরণ ভালো করে মাখিয়ে নিব। পরিমাণ মতো লবণ দিয়ে সবশেষে আমি দুই টেবিল চামচ সরিষার তেল গরম করে দিয়ে দিলাম। তেলের পরিবর্তে এখানে ঘি কিংবা বাটার দেওয়া যাবে, তাহলে মোমোর ভিতরের পুরটা হচ্ছে সফট থাকবে, শক্ত হয়ে যাবে না। তো এই তো মোমোর পুরটা রেডি হয়ে গেল। এখন হচ্ছে আধা ঘন্টার জন্য ঢাকনা দিয়ে রেখে দিব। অন্যদিকে আমি তিন কাপ ময়দা নিয়ে নিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে নর্মাল পানি দিয়ে আমি একটু টাইট করে একটা দো তৈরি করে নিব এবং দোটা আমি উপরে একটু তেল ব্রাশ করে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আর চুলায় আমি একটু পানি সিদ্ধ দিয়েছি মোমোটা স্টিম করার জন্য। তো আধা ঘন্টা পরে এখন ওটা আবার ভালো করে একটু মাখিয়ে নিয়েছি। তারপরে আমি বড় সাইজের একটা রুটি তৈরি করব। এরকম একটা বোতলের ঢাকনা বা ক্যাপ দিয়ে ছোট ছোট করে আমি রুটিগুলা কেটে নিব মোমোর সাইজের। তো যার যেটা আছে কুকি কাটার কিংবা বোতলের ঢাকনা কিংবা গ্লাসের মুখ দিয়ে হচ্ছে ছোট ছোট করে রুটিগুলো কেটে নেওয়া যাবে। এভাবে রুটিগুলো বানিয়ে নিলে অনেকবার হচ্ছে কষ্ট করে রুটি বানাতে হয় না। তো আমি হচ্ছে এভাবেই সবসময় মোমোর জন্য রুটিগুলো বেলে নিই। তো এখন হচ্ছে আমার রুটিগুলো তৈরি হয়ে গেছে। এখন আমি আমার পছন্দ মতন মোমোর একটা ডিজাইন করে নিব। তো আমি হচ্ছে অনেকগুলো ডিজাইন করে বানিয়েছি, কিন্তু আমার এই জায়গার ভিডিওটা একটু স্কিপ হয়ে গেছে, তার জন্য দুঃখিত। তো এই তো আমি হচ্ছে অন্তনের ডিজাইনটা খুব সহজ মনে হয়েছে, সেজন্য একটু অন্তনের ডিজাইনটা বেশি করে বানিয়েছি। এখন আমি মোমোগুলো স্টিম করে নেব। তার জন্য আগে থেকে সিদ্ধ করা পানির উপরে একটা স্টিলের ঝাঁকি দিয়ে দিলাম। ঝাঁকিতে আমি একটু তেল ব্রাশ করে দিয়েছি যেন মোমোগুলো নিচে লেগে না যায়। অল্প অল্প করে আমি মোমোগুলো বসিয়ে দিলাম। এরপরে একটা ঢাকনা দিয়ে পনেরো থেকে বিশ মিনিট অপেক্ষা করব। তো পনেরো থেকে বিশ মিনিট পরে হচ্ছে মোমোগুলো স্টিম হয়ে গেছে। এখন হচ্ছে আমি নামিয়ে নেব। মোমো তৈরি করব আর সস তৈরি করব না তা তো হয় না। তো আমি এখানে হচ্ছে আগে থেকে একটু সস তৈরি করে রেখেছিলাম যেন ঠান্ডা হয়ে যায় সসটা। দুইটা টমেটো কুচি এবং আদা কুচি, রসুন কুচি অল্প একটু তেলের মধ্যে ভাগার দিয়ে টেবিল চামচ সয়া সস, চিলি সস এবং চিলি ফ্লেক্স এবং গোলমরিচের গুঁড়া দিয়ে হচ্ছে ভালো করে টমেটোটা পেস্ট হয়ে যাওয়ার পর্যন্ত অপেক্ষা করেছি। এরপর হচ্ছে নামিয়ে নিয়েছি। এই তো রেডি হয়ে গেল গরম গরম মজাদার মোমো এবং মজাদার সস। এত সহজে এবং অল্প সময়ে যদি এত মজাদার একটা বিকালবেলার জন্য নাস্তা তৈরি করা যায়, তাহলে রেস্টুরেন্টে গিয়ে কিংবা অর্ডার করে নাস্তা করার প্রশ্নই ওঠে না। এত মজাদার লোভনীয় একটা নাস্তা যদি সামনে থাকে, আট দশটা না খেলে তো পেটেই ভরবে না। আমার মতো কার কার এরকম মোমো পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যাদের আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই কমেন্ট করে সেটা জানিয়ে দিবেন, তাহলে নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা পাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।